আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এর 7 নম্বর পর্বে আজকে আমরা দেখব 105 পৃষ্ঠার ছকের সমাধান। দেখো, আজকে আমরা যে কাজটা করব, খুঁজে দেখি রীতিনীতি ও মূল্যবোধ। খুশিয়াপা বললেন, আমরা আমাদের প্রতিদিনের অভিজ্ঞতায় নানা রকম রীতিনীতি আর মূল্যবোধে দেখা পাই। অরিত্রর গল্পটা থেকে চলো আমরা বিষয়টা আরও একবার বোঝার চেষ্টা করি। স্কুলের প্রথম দিন। অরিত্র আজ প্রথম স্কুলে যাবে। মা ওকে সকাল থেকে তৈরি করছেন আর নানা রকম উপদেশ দিচ্ছেন। বলেছেন স্কুলে যাওয়ার আগে বাড়ির বড়দের সালাম করতে, স্কুলে গিয়ে শিক্ষকদের সালাম দিতে। অরিত্র দাদিকে পায়ে হাত দিয়ে সালাম করার পর দাদি ওকে 20 টাকার একটা নোট দিলেন আর বললেন, দোয়া করি অনেক বড় হোক। তখনই টিকটিকিটা টিকটিক করে উঠল। দাদি তখনই বললেন, ঠিক ঠিক ঠিক, আর আঙ্গুল দিয়ে টেবিলে তিনবার টোকা দিলেন। অরিত্রকে উপদেশ দিলেন স্কুলে ভদ্র আর শান্ত হয়ে থাকবে, কারোর সঙ্গে ঝগড়া মারামারি করবে না। টিফিনের কৌটা ব্যাগে ভরতে ভরতে মা বললেন, বন্ধুদের সঙ্গে ভাগ করে খেও, জিনিসপত্র ডান হাত দিয়ে দেওয়া নেওয়া করবে, বাম হাত দিয়ে কাউকে কিছু দিও না কিন্তু। এত সব নিয়মকানুনের কথা শুনে অরিত্রর একটু ভয় ভয় করতে লাগলো। বাবার সঙ্গে বের হওয়ার আগে অরিত্র সবাইকে বিদায় জানালো। স্কুলে পৌঁছানোর আগ পর্যন্ত বাবা ওকে যতটা সম্ভব উপদেশ দিলেন। অরিত্রর ভয়টা আরও বেড়ে গেল। তবে স্কুলের গেট দিয়ে ঢোকার সময় দারোয়ান চাচা ওর দিকে তাকিয়ে মিষ্টি করে হাসায়। ওর তখনই স্কুলটাকে খুব আপন লাগতে শুরু করলো। খুশি আপা বললেন, চলো আমরা খুঁজে দেখি এই গল্পের মধ্যে কী কী রীতিনীতি আর কী কী মূল্যবোধ খুঁজে পাই। তো রীতিনীতিগুলো তোমাদের হচ্ছে এই বাম দিকে ছকে লিখতে হবে আর মূল্যবোধগুলো ডান দিকে ছকে লিখতে হবে। তো এখন আমরা এই ছকটা পূরণ করব। রীতিনীতিগুলো দেখি প্রথমে আমরা। বড়দের পায়ে হাত দিয়ে সালাম করা, শিক্ষকদের সালাম দেওয়া, ছোটদের ভালো কাজে উপহার প্রদান করা, সকলের জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করা, ডান পা দিয়ে বাহিরে বের হয়, এগুলো সবই হচ্ছে কি রীতিনীতি। আর মূল্যবোধ কী কী রয়েছে? আশীর্বাদ প্রদান করা, শ্রদ্ধা করা, ছোটদের স্নেহ করা, পারস্পরিক সহযোগিতা করা, সম্প্রীতি, পরমত সহিষ্ণুতা, এগুলো সব হচ্ছে কি মূল্যবোধ। তো খুশি আপা বোর্ডে নিচের ছকটি আঁকলেন, বললেন ছকের বাম দিকে আমরা আমাদের নির্বাচন নিয়ে লিখব আর ডান দিকে লিখব জাতীয় নির্বাচনের কথা, আর যে বিষয়টি দুই নির্বাচনই একরকম সেটি বসাবো মাঝখানে। এরকম ছককে ভেন রেখাচিত্র বলে। তো এরকম একটা ছক আমরা হচ্ছে আগামী ক্লাসে দেখব। চলো আমরা ওদের মতো দুটো নির্বাচনের মধ্যকার মিল অমিলের ছকটি পূরণ করি। এই ছকটা কীভাবে পূরণ করতে হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা আগামী পর্বে আমরা দেখব। আজকে তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায়ের 105 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।